নমস্কার, কেমন আছেন সবাই? ইন্ডিয়ান এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছোট থেকে আমরা সবাই দেখে এসেছি কীভাবে কোনো জিনিস নষ্ট না করে সঠিকভাবে ইউজ করতে জানে, খুব ভালোভাবেই জানে তিনি আমাদের মায়েরা। ঠিক তেমনই যখন নিজে সংসার করতে শুরু করেছি তখন সেই জিনিসগুলো কোথাও না কোথাও দিয়ে মাথায় ঠিক চলে আসে। তাই বাড়িতে দুটো ব্রেড বাড়তি ছিল, সেটাকে দেশি স্টাইলে sandwich বানিয়ে খেলাম। মাঝে একটু পকোড়া দিয়ে খেতে খুব একটা ভালোও লাগছিল না, আবার খারাপও লাগছিল না। যেহেতু তেলে ভাজা ছিল তাই একটু মুড়ি নিয়ে নিয়েছি। তেলে ভাজার সঙ্গে মুড়িটা জমে কি না। চলুন তাড়াতাড়ি রান্না করে, আজকে অনেক দিন ধরে একটা বড় কাজ পড়ে আছে। গত দুদিন ধরে এই এক মাদুর পোশাক শুকিয়ে রেখেছি, কিন্তু আর গোছানো হচ্ছিল না। তাই আজকে একটু সময় বের করেছি নিজের জন্য। এগুলো ভাঁজ করে ভালো করে তুলে রাখতে হবে, আবার কোথাও গেলে এগুলো তো কাজে লাগবে বলুন। তাই তাড়াতাড়ি করে সব কিছু করে বসে পড়েছি। এখান থেকে আমি মেয়েকে দেখতে পারবো, মেয়ে নিচে বাইরে সাইকেল চালাচ্ছে, ওর দিকেও নজর রাখতে হবে। তো এই পোশাকগুলো ভাঁজ করা অবস্থায় আপনি কারুর হাতে দিলে, পরিবারের কারুরই হাতে দিলে সবাই খুশি হয়ে যাবে, কিন্তু অগোছালো অবস্থায় দিলে কেউ তো আর সেরমভাবে খুশি হয় না। গুছানো জিনিস কার না পছন্দ বলুন? পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো সামান্য জিনিসও দিলে সেটা দেখতে অনেকটা সুন্দর হয়ে যায়। ঠিক তেমনই পোশাকের ক্ষেত্রেও আমি মনে করি তাই। তাই আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু তবুও অনেক সময় অগোছালো হয়ে যায়। ঠিক করে যেন মনে হচ্ছে গোছাতেই পারছি না, এদিক ওদিক সব কিছু তোলাই থাকে, যেন কোথাও দিয়ে সেই রাখাই হয়ে যায়, ঠিক করে করতেও পারি না। চলুন তাড়াতাড়ি পোশাকগুলো ভাঁজ করে নিই।
আমরা যারা গোছানো সংসার পছন্দ করি, একটু গ্রামের দিকে যাবেন, তারা দেখবেন সারাদিন মাঠে কাজ করার পর দিন শেষে তাদের আর এইভাবে গোছানোর সময় হয় না। আমি ছোটো থেকে গ্রামে মানুষ হয়েছি তো, তাই জানি। দিন শেষে এই পোশাক গোছানো, সংসারে সব কিছু ভালো করে গুছিয়ে রাখার আর ইচ্ছেই থাকে না। সারাদিন কঠোর পরিশ্রম করার পর এই ইচ্ছেটাই চলে যায় যে এইগুলো গুছিয়ে রাখতে হবে বা কিছু, এইসব কিছু করার চেষ্টাও তারা চেষ্টা করলেও হ্যাঁ, যেটা গুছিয়ে রাখে সেটা থাকে। আবার এক একটা বাড়ি দেখবেন খুব টিপটাপ গোছানোই থাকে। গ্রামের দিকে এটা ঠিক আছে, গ্রামে সবাই মাঠে চাষ করে কি না, মাঠের ফসল দেখলেই ওই সব আর কিছু মাথায় আসে না। এখন তো মাঠে ঠিকভাবে বেরানোও হয় না, তাই মাঠের ফসলও হ্যাঁ দেখা হয়। আমাদের বাড়ির এই পেছনে অনেক চাষ হয়, একদিন ঘুরে দেখাবো। চলুন আর কটা পোশাক আছে ভাঁজ করে মেয়ের কাছে যাব। আর এই বড় জামাগুলো ভাঁজ করতে ভারী বিরক্ত লাগে, অনেকটা বড় কি না, আর সব কিছু ঠিক আছে, কিন্তু এই বড় বড় সালোয়ারগুলো দেখুন তো ঠিকভাবে হলো কি না। আপনাদের আমার ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখতে থাকুন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও নিয়ে।